হ্যালো ফ্যামিলি, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে চার্চের মেলা থেকে আমি কী কী কিনে এনেছি। আগের দিন তো আমি চার্চ মেলার ব্লগটা শেয়ার করেছি, যারা দেখোনি তারা আমার পেজে গিয়ে দেখে নাও। আর আজকে আমি শেয়ার করবো যে আমি কী কী কিনে এনেছি। ভিডিওটা একটু ঝাপসা হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। এই যে প্রথমেই যেটা আমি খুলছি, এটা আমার কেনা জিনিসের মধ্যে সব থেকে পছন্দের আর সব থেকে সুন্দর দেখতেও। চলো তাহলে দেরি না করে তোমাদেরকে আমি দেখিয়েই ফেলি। এই যে এটা হচ্ছে একটা মায়ের মূর্তি। আগের ব্লগে তো তোমাদেরকে অল্প একটু দেখিয়েছিলাম, আজকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর মুখটা, দেখলে একটা আলাদা শান্তি হচ্ছে। পাচ্ছ, কিন্তু সামনে থেকে এত সুন্দর দেখতে আমি বলে বোঝাতে পারবো না। অনেক সাবধানে আমি বাড়িতে নিয়ে এসেছি এটাকে। চলো এরপরে তোমাদেরকে আমি দ্বিতীয় জিনিসটা দেখিয়ে ফেলি। এটাও কিন্তু একটা ঠাকুরেরই মূর্তি। ঠাকুর দিয়ে আজকে শুরুটা করলাম। এই দেখো, এটা হচ্ছে একটা পুচকে দেখে সরস্বতী ঠাকুর, কি মিষ্টি দেখতে সামনে থেকে। আমি জানি না কতটা ভিডিও বুঝতে পারছো, কিন্তু খুবই সুন্দর। অনেক দিন থেকে ভাবছিলাম এবার মেলাতে গেলে একটা সরস্বতী ঠাকুর নিয়ে আসবো, সেই জন্য এটা দেখেই পছন্দ হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি। চলো এবার দেখে পরের জিনিসগুলো। এ দুটো নিয়েছি হচ্ছে মশলার কৌটো, মানে একটার মধ্যে সব কিছু সমস্ত কিছু রাখা যাবে সেরকম দুটো কৌটো নিয়েছি। আর এইগুলো ছিল বাড়ির প্রয়োজনীয় কিছু জিনিস, লাইটার, ছুরি টুরি এইসব। আর এরপর দেখো, এটার জন্য আমার মা কতবার যে আমাকে বলেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আসন নিয়ে আসার জন্য আমি পেয়েও গেছি, চারটে নিয়েছি চার রকমের কালারের। আগের আমাদের এখানে মেলা তো জানো তো আমি খুঁজেছিলাম কিন্তু পাইনি। আসন অনেক দিন থেকে খুঁজছি কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না। আমি জানতাম যে চার্চের মেলাতে গেলে পাবোই, সেই জন্য মেলাতে যখন পেয়েছি ওখান থেকে নিয়ে চলে এসেছি। আর এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা কানের ছোটো মতো, আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেরকম কিছু কানের পছন্দ হচ্ছিলো না দাম অনুযায়ী। এটা পছন্দ হতে একটা নিয়ে নিয়েছি, খুব একটা পছন্দ না, অনেক দোকান ঘুরেছি তো তাই একটা নিয়ে নিয়েছি, এরকম একটা ব্যাপার। আর ছিল দুটো পপকর্ন, যেগুলো আমাকে মেলা গেলে বা যে কোনো কোথাও দেখতে পেলে নিতেই হয়। এরপর ছিল একটা পুচকু মার্কা হামাল দিস্তে, যেটা ছিল প্রচণ্ড ভারী। পুচকু ভিডিওতে দেখাচ্ছে কিন্তু অতটা পুচকু না, আর প্রচণ্ড ভারী ছিল এটা। চলো এবার খুব পছন্দের একটা জিনিস দেখাই। আমি নিয়েছিলাম একটা ব্যাগ। ব্যাগের আমার প্রচুর শখ আর আমার অনেক কালেকশান আছে ব্যাগের, কিন্তু এরকম আমার কাছে একটাও ছিল না, সবগুলো ছিল কাঁধে ঝোলানো। আর আমার একটা প্রয়োজন ছিল এরকম একটু হাতে কাঁধে দুটোই ঝোলানো যাবে। আর চেনটা কি সুন্দর দেখতে, দেখা মাত্রই আমি এটা নিয়ে নিয়েছিলাম। এবার দেখাই চলো গুলুর জন্য কী এনেছি। প্রথমে ছিল দুটো ক্লিপ, এটা আমি দিদির দোকান থেকে নিয়ে এসেছিলাম। অবশ্য দিদি এটা গিফট করেছে গুলুকে, আমি কিন্তু কিনিনি। আর এইগুলো হচ্ছে ভাই আমার জন্য চার্চের মেলা থেকে এনে দিয়েছে, আমার গিফট বলতে পারো, দুটো পুচকু পুচকু ক্ল্যাচার। আর এবার দেখাচ্ছি ভাই গুলুর জন্য কি নিয়ে এসেছে। গুলুর জন্য নিয়ে এসেছিলো এরকম ছোটো ছোটো ক্লিপ, কি কিউট দেখতে। গুলুর তো আমাদের প্রচুর চুল, এখনও অন্নপ্রাশন হয়নি, ওর ভিডিও দেখে তো তোমরা জানোই যে ওর কত বড় বড় চুল হয়ে গেছে। সেই জন্য ওর জন্য নিয়ে এসেছিলো ওর কাকাই ক্লিপ। ভাই 4-5টা ক্লিপ নিয়ে এসেছিলো এরকম। আর গুলুর মাথাতে না দুটো আছে, ওটা আমি এখন দেখাতে পারছি না, পরে কখনো দেখিয়ে দেবো। আর এরকম ছোটো ছোটো দুটো ক্লিপ এনেছিল।
আচ্ছা, এবার চলো দেখায় আমার কয়েকটা গিফটের কালেকশান। এগুলো আমি গিফটে পেয়েছি। এই যে এখন জিনিসগুলো দেখাচ্ছি, এটা আমাকে কিন্তু গিফট করা হয়েছে। এগুলো দীঘা থেকে এনেছে। এই যে ব্যাক ক্লিপটা পুরোটাই হচ্ছে স্টোন আর হচ্ছে ওই পার্লগুলো হয় না দীঘার, সেইগুলো দিয়ে। আর এই যে একটা নেক পিস আনা ছিল, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার একটা সুন্দর খাপও ছিল, কিন্তু সেটা আমি হারিয়ে ফেলেছি, জিনিসের মধ্যেই কোথায় হারিয়ে গেছে আর কি।
কে গিফট করছে ডিটেলে আমি এখন কিছু বলছি না, তবে এইটুকুই বলে রাখি, যিনি গিফট করেছেন উনি আমাকে মেয়ের মতোই ভালোবাসেন, মেয়ের চোখেই দেখেন। নিজে পছন্দ করে যে আমার জন্য এনেছেন, এটাতেই আমি খুব খুশি। আর এখন যে ব্রেসলেটগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু এখন বেস্ট ট্রেন্ডিং। এটাও আমি গিফটে পেয়েছি, তবে এটা অন্য একজন গিফট করেছে। গিফট পেতে কিন্তু সবার মতো আমারও দারুণ লাগে। আর এই ব্রেসলেটগুলো এখন কিন্তু বেস্ট ট্রেন্ডিং। যাই হোক, সব কিছুর মধ্যে কোনটা তোমাদের সবথেকে ভালো লাগলো আমাকে জানিও কিন্তু। এবার দেখাই পরের জিনিসগুলো। এখন আমি দেখাবো আমার ব্যাগের কালেকশান। এই ব্যাগটাও আমি গিফট পেয়েছি, এটা পুরীর ব্যাগ। আশা করি এটা অনেকেই জানো, দীঘা পুরী ওই সব সাইডে এই ব্যাগগুলো বেশি পাওয়া যায়। এরম ব্যাগ আমার কাছে আরও একটা সেম আছে, আর এবারও আমি এরমই একটা ব্যাগ পেয়েছি। এটাও আমার গিফটে পাওয়া ব্যাগ। এই ব্যাগটা তোমার খুব পছন্দ, এটা নিয়ে আমি চার্চের মেলা দেখেও চলে এসেছি, একদম নতুন। তবে সব ব্যাগগুলো কিন্তু আমাকে একটাই মানুষ গিফট করেছে। আমার এই গিফটদাতার সাথে পরিচয়টা আমি তোমাদেরকে পরে কখনো করিয়ে দেবো। এই ব্যাগটার সামনেটা কিন্তু বেশ সুন্দর, কীরকম একটা পাট পাট টাইপের করা, মানে পাটের কাজ মনে হচ্ছে, জানি না ঠিক। আর এই ব্যাগটা দেখো, এগুলো কিন্তু ডেলি ইউজের জন্য ভীষণ ভালো, সেই জন্যই আমি নিয়েছি এগুলো। যাই হোক, সমস্ত কিছু দেখিয়ে দিলাম, যেগুলো গিফট পেয়েছি, যেগুলো মেলা থেকে কিনে এনেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।